এই যে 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 না ভাই, এরকমই তো পাতলা আছে। আর
এর ভিতরে পাতাটা হচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু একটা ধিমধাম ভিডিও হচ্ছে, কারণ যারা টিকটক মিকটক ভিডিও বানান তো তাদের জন্য যে পিছে ব্যাকগ্রাউন্ডে জারবাতি লাইট থাকে, চিংচাং লাইট, ওই যে কি জানি লম্বা লম্বা লাইট থাকে কালারিং, তো ওই লাইটগুলো কোথায় পাওয়া যায়, তো এই লাইটগুলোর খোঁজে আজকে আমরা বের হব। তো সবাই ভিডিওটি দেখবেন যে লাইটগুলো কোথায় পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর লাইট। তো গাইস, এত কথা বাড়াবো না, সবাই আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। সবাই বাসায় বাসায় বসে পড়ুন, যে জায়গায় আছেন সেই জায়গায় বসে পড়েন, আমার ভিডিওটা সুন্দরভাবে দেখা। আরেকটা গাইস, যারা যারা রোজা রাখেন না তারা রোজাটা রাখার চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন। তো কথা আর বাড়াবো না, সবাই আমার চিংচাং ভিডিওটি দেখেন।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সো গাইস, আমরা এখন যাব গুলিস্তান। আসো আসো, ধরো আমার ধরো। তো গাইস, রাস্তা সবাই একটু সাবধানে পার হবেন। তো এই পাশেও যেরকম, এই পাশেও সেম। তো সবাই রাস্তাঘাট সাবধানে পার হবেন। সময়ের মূল্য আছে, জীবনের মূল্যটা বেশি সময়ের থেকে। তো সবাই সময়ের থেকে জীবনের মূল্যটা মনে করে সময় যাক, বাট জীবনটারে কিন্তু আগে সামলাতে হবে, ঠিক আছে? তো বাই the way, ভিডিওটা আপনারা পুরোটা দেখুন। তো এই যে মিসেস, সে লাইট কিনবো, রুম লাইট, আবার কি জানি পাতা নাকি, তো এগুলা কিনবে। তো এই এই কারণে যাওয়া। তো দেখা যাক কতটুক যায় আর কতটুক যায় পৌঁছাইতে পারি। তো গাইস, এই আমরা সাইনবোর্ড স্ট্যান্ডে আসছি। তো এখন আমরা গুলিস্তানের বাসে উঠবো। দেখি গুলিস্তানের বাস, কমল টমল ভালোই
গুলিস্তান উপরে দিয়ে উপরে দিয়ে ওঠেন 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 রানিং ওঠেন, ব্রেকে ব্রেকে ওঠেন।
সামনে ঢোকো, সামনে বসো, এদিকে আসো। হ্যাঁ সামনে বসো। আমরা বাসে কিন্তু পুরো বাসটাই খালি, হ্যাঁ পুরো বাসটা খালি দেখতেছেন। একটা সাইনবোর্ড সিস্টেম, অনাবিল বাসটা আছে। তার লাইট কেনা তো সব লাইট নিতেছে, ভাঙা। তো তো যারা যারা রোজা রাখছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজার থেকে নামাজটাই আগে। তো সবাই ভিডিওটি দেখেন, এভাবে ভিডিও করলে অনেক লং হবে, তো স্টেপ বাই স্টেপ দেখাবো। আমরা এই নামলাম।
রিক্সা ভাড়া তো বেশি।
তো গুলিস্তানের টুল ওই জায়গায় নামছি, তো হাঁটতেছি। বেচারা হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যেতেছে।
শনি একবার মেডিকেল, শনি একবার।
ঠিকঠাক করে ঈদের জন্য সাজাইছে। এইগুলো নামিন এরকম না?
বানাইছে এইগুলো, এইগুলো না জান পাতা কি বললা, এই যে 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 এর না ভাই, এরকমই তো পাতাওয়ালা আছে। আর
এর ভিতরে পাতাটা হচ্ছে আলাদা করে,
আলাদা পাতা, আলাদা পাতা আবার কোন জায়গায় বিক্রি করে?
না না, গোলাপ হবে, গোলাপ।
তাহলে আলাদা পাতা বিক্রি করে কই আবার ভাই? এক্সট্রা আবার পাতা দেন উপরে, এই যে প্লাস্টিকের সবুজ কালার পাতা থাকে যে, হ্যাঁ ওই পাতাগুলো,
কিসের? বুঝছি বুঝছি, এগুলোর মধ্যে পাতা লাগে আর কি, ওই বলের মধ্যে পাতা লাগে, আবার কাঠ গোলাপ আছে, কাঠগুলোর মধ্যে পাতা লাগে। ওটা শেষ হয়ে গেছে।
সেগুলোর প্যাকেট কয় মানে গজ কয় গজ থাকে এটার ভিতরে প্যাকেটে?
একটু দেখা যাবে।
এখানে আছে তো স্যাম্পল মনে হয়। চোখের পাওয়া তো দেখি বেশি ঘোরা লাগে নাকি কিনে। দেখো সামনেও আছে, এই যে আছে, দেখো ইফতারির সময় আইসো, এই যে পাতা লাগে নাই। হ্যাঁ এই যে এই যে এটা কি লাইট?
এগুলো ভালো হচ্ছে।
পাতা পাতা বিক্রি করে এইগুলো তো না। এই যে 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 এর উপরে, এই যে এর উপরে দিবা না পাতা ভাই? এটি কেমনে বেচেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এগুলা এগুলা বিক্রি করেন কিভাবে?
এগুলো সরা হয়েছে, এখানে দুই ছড়া, এখানে এগুলো সিঙ্গেল ছড়া আছে ষাট ফিট।
ষাট ফিট কত?
আর নর্মালটা কত ষাট ফিট?
হুম, কালারিং কালারিং ওই যে কালারিংটা, ওই যে হ্যাঁ কালারিংটা।
কালারিং কালারিং নাই, কালারিং নাই।
সো গাইস এখন আমরা একটু ইফতারি করে লাইট পরে দেখি। তো ইফতারি কোন জায়গায় বিক্রি করে দেখি, হোটেলে যাব। এই জায়গা আছে
পানির ভিতরে বড় বড় দিছি, ঠান্ডায় যাবো গা বেশি।
ভাই। মেশিন কত এরা ভাই?
কোনটা দেই ভাই? এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। হ্যাঁ এটা কি আর ব্লেড লাগানো যায় না ভাই?
হ্যাঁ ভাই,
এটা অন্য কোনো ব্লেড লাগানো যায় না, ওয়ান টু বা এরকম কিছু মানে লাগানো যায়?
আছে, সব আছে সাইজ।
এটা চাপ দেওয়া যাবে আর
তো ইফতারি করতে যাবো, দেখি ইফতারি আছে বিরিয়ানি আছে কিনা।
দুজন দুজন না না লোক লোক আছে।
ওই ভাইজান বিরিয়ানি বা অন্য কিছু নেই? তো চাপ পাইছি ভাই, চাপ কত এরা?
বাকি তো চাপ একশো পঞ্চাশ।
খাইবা?
কি
একশো পঞ্চাশ করে চাপ।
বুঝি না,
চাপ চাপ খাবা না বিরিয়ানি খাইবা?
বিরিয়ানি খাবো না, চাপ খাবো। তুমি খাও চাপ।
কয়জন? দুইজন।